কে জগন্নাথ, কে বলদেব, কে সুভদ্রা? জগন্নাথ স্বয়ং শ্রীকৃষ্ণ, বলদেব তাঁরই জ্যেষ্ঠ ভ্রাতা এবং সুভদ্রা হচ্ছেন ভগ্নী। কিন্তু বিচার ক্ষেত্রে তাকেও বলা হচ্ছে যোগমায়া। ব্যাপারটা কি? এই মূর্তি এলেন কোথা থেকে? পুরীতে যে জগন্নাথের রথযাত্রা হচ্ছে, এটার ইতিহাস কিছু আছে, উৎকলখণ্ডে পুরাণে বর্ণিত হয়েছে। সেখানকার ইতিহাস সামান্য কিছু আলোচনা করা দরকার। এক সময়ে দ্বারকাপুরীতে কৃষ্ণ, বলদেব ইত্যাদি ছিলেন, আবার তারা কুরুক্ষেত্রেও ছিলেন। এসব ইতিহাসগুলো আমরা শাস্ত্র থেকে পাই। দ্বারকায় থাকার সময়ে দ্বারকার মহিষীগণ, কৃষ্ণ মহিষীগণ, তারা সব শ্রীকৃষ্ণের মহিমা মাহাত্ম্য শ্রবণ করতে ইচ্ছা করেন। এখান থেকে, মথুরা থেকে, বৃন্দাবন থেকে সমস্ত রাজা মহারাজারা গেছেন। সেখানে মেয়েদের একটা আসর বসেছে, তার ভিতরে প্রধানা আছেন বলদেবের মা, যার নাম রোহিণী দেবী। কৃষ্ণ মহিষীগণ সব আছেন। সেখানে আলোচনা হচ্ছে কৃষ্ণের মহিমা, বলদেবের মহিমা। যিনি আলোচনা করছেন প্রধান ব্যক্তি, তিনি হলেন রোহিণী দেবী। রুদ্ধদ্বার কক্ষে, সেখানে কোনো বেটা ছেলের প্রবেশাধিকার নাই। দরজায় পাহারাদার নিযুক্ত হয়েছেন স্বয়ং সুভদ্রা দেবী। খুব কঠোর নিষেধাজ্ঞা, কোনো বেটা ছেলেকে ঢুকতে দেবে না এখানে। সম্পূর্ণভাবেই মেয়েদের স্বভাব। যখন সেখানে বলদেবের মাতা রোহিণী দেবী শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা আরম্ভ করেছেন, তখন কৃষ্ণ আর বলদেব দুজনে আর থাকতে পারেননি, তারা চলে এসেছেন যেখানে সভা হচ্ছে মহিলাদের। তারা এসে ভগিনী সুভদ্রাকে বলছে, আমাদের ঘরে যেতে দাও। সুভদ্রা দেবী বললেন, নিষেধনামা জারি করা আছে, তোমরা কেউ ঢুকতে পারবে না। কৃষ্ণ নামের মহিমা দেখুন কিরকম, ভগবানের গুণগান হচ্ছে, ভগবান সেখানে এসে হাজির হচ্ছেন সাক্ষাৎ। এই নাম নামই অভিন্ন কিরূপে সেটা দেখাচ্ছেন এখানে। এই কলিযুগে ভগবানের সাক্ষাৎ দর্শন পাওয়া বড় কষ্টকর, তাই ব্যবস্থাপিত হয়েছে শাস্ত্রে, নামের মাধ্যমে নামী পরব্রহ্ম ভগবানের সাক্ষাৎকার দর্শন। ভগবানের গুণমহিমা মাহাত্ম্য কীর্তিত হচ্ছে, তার নাম রূপ গুণ লীলা কথা কীর্তিত হচ্ছে, স্বয়ং ভগবান এসে হাজির হচ্ছেন। কিন্তু নিষেধনামা জারি আছে। সুভদ্রা দেবী কৃষ্ণকে এবং বলদেবকে দুজনকেই ঢুকতে দিতে পারলেন না, তারা ওখানে বসে পড়লেন। তাদের সঙ্গে ভগিনী সুভদ্রাও বসে পড়লেন। দুই দাদাকে ভিতরে যাওয়ার অনুমতি নাই, তারা সেই অবস্থায় থেকে ওখানে দ্রবীভূত হয়ে গিয়েছিলেন। এই ঘটনা যখন ঘটে তখন নারদ ঋষি হাজির হয়েছিলেন ওখানে। তিনি সেই অবস্থা আবার দর্শন করবার ইচ্ছা প্রকাশ করেন এবং জগজ্জীবকে সেই অবস্থাটা দেখাবেন, জানাবেন, বুঝাবেন, তার ইচ্ছা নারদ ঋষির। সেই মূর্তি প্রকটিত হয়েছেন পুরুষোত্তম ধামে, শ্রীক্ষেত্রে, নীলাচল ক্ষেত্রে। এই হল ইতিহাস।
সেখানে জগন্নাথ দেবের আদিমূর্তি বলা হয় নীলমাধব। তারপরে চক্রতীর্থে যে কাষ্ঠ ভেসে আসে তার থেকে বিশ্বকর্মা সেই সব মূর্তি করেন। মূর্তি করবার সময়ও সেখানে ঘরে যাওয়া নিষেধ ছিল, কিন্তু কয়েকদিন ধরে কাজের শব্দ আর কিছু হচ্ছে না। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি প্রবেশ করেন। আগেই কথা ছিল, যদি কেউ প্রবেশ করে তাহলে মূর্তি যতটুকু হবে সেই অবস্থায় থেকে যাবে। ভগবত ইচ্ছা বলিয়েছি। সেই অনুসারে জগন্নাথ দেবকে দর্শন করলে মনে হবে অপূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ নয়। বড় বড় চোখ, পা আছে বটে, হাত যেন সম্পূর্ণ নয়, পূর্ণাঙ্গ দেহ। ভগবানকে সাধারণভাবে আমরা সাধারণ মানুষের মতোই বলতে চাই, কিন্তু তিনি যে সাধারণ মনুষ্য নহেন, তিনি ভগবান। এই কথাটা জানাবার জন্যই বিশ্বকে জগন্নাথ বলদেবের সুভদ্রার ঐরূপ মূর্তি গ্রহণ। এটাও ভগবত ইচ্ছে, এটাও লীলাময়ের লীলা, সেই কথাই ব্যাখ্যা করেছে। যেটা নীলাচল ধাম শ্রীক্ষেত্র, সেই স্থানটাই হল দ্বারকা। মাঝে মাঝে কৃষ্ণের বলদেবের ইচ্ছা করে বৃন্দাবনে যাওয়ার জন্য, তাই বৎসরে একবার তারা বৃন্দাবনে পাড়ি জমান। সেই বৃন্দাবন হল গুন্ডিচা বাড়ি বা মাউসি বাড়ি। এই হল ইতিহাস। রথযাত্রা আরম্ভ হয় দ্বিতীয়া থেকে, শেষ হয় দশমীতে। সেই জন্য বলা হয়েছে নবদিনাত্মিকা রথযাত্রা উৎসব।